যে আল্লাহ আমাকে ভালোবাসেন নিঃস্বার্থ ভাবে, মা বাবা ছেড়ে দিলেও আল্লাহ ছেড়ে দেয় কি দেয় না। সেই আল্লাহর সাথে প্রেম যদি আমার থাকে, আল্লাহ যদি আমার প্রেমিক হয়, আরো সমস্যা আছে, আরো বিপদ আছে? নাই। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বিহ। ওই ব্যক্তি যে রাতের বেলায় উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ ইবাদত করে, নামাজ পড়ে আর ইবাদত করে, চিন্তা করে ইয়ারজুনা রাহমাত রাব্বি, এক নম্বর ইয়াহযারুনা ফিল আখিরা, আখিরাতের ভয় সে করে। এক নম্বর কি করে? আখিরাতের ভয় সে করে। ওয়ায়ারজু রাহমাত রাব্বি, দুই নম্বর চিন্তা করে আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে। এই দুইটা নিয়তকে সামনে রেখে রাত্রি জেগে যদি কেউ ইবাদত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের সব গুনাহ মাফ করে দূরে থেকে কাছে টেনে নিয়ে ওই ব্যক্তিকে আপন বন্ধু বানিয়ে নেন। বলেন সুবহানাল্লাহ। কি বানিয়ে নেন? বন্ধু বানিয়ে নেন। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, কারণ ইমানদাররা সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? কাকে? ওয়াল্লাযীনা আমানু, আর যারা ইমানদার, আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহর ভালোবাসার ব্যাপারে তারা খুব কঠিন, কঠোর, একেবারে দৃঢ় পদ, কখনো পদস্খলন হয় না। দুনিয়া উল্টে গেলেও আল্লাহর ভালোবাসার বিপরীতে, আল্লাহর বিপরীতে আমি যেতে পারি না। এটাই হলো ইমানদার, এটাই হলো রহমতের গোলাম, রহমানের গোলাম। বলেন সুবহানাল্লাহ। এখন কথা হলো, হুজুর আপনি ওয়াজ করলেন, আয়াতের দলিল দিলেন, সব ঠিক আছে, যদি এমন একটা স্বার্থ আমার সামনে এসে যায়, রহমানের গোলামও ভুলে যাই, আল্লাহর ভালোবাসাও ভুলে যাই, নগদ অর্থ যেখানে আমি চলে যাই সেখানে। বাস্তবতা এরকম হয় কি হয় না? হয় কি হয় না? এক হাজার টাকার বিনিময়ে পরিবর্তন হয়, লাখ টাকার বিনিময়েও পরিবর্তন হয়। আমাদের ইমানের এত ঠুনকো, এত তুচ্ছ মূল্য, বুঝতে পারছেন? এজন্য ইমানদার সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহকে। কেন বাসবে ভালো? আমার জীবন পরিচালনার ক্ষেত্রে সবচেয়ে বড় সাহায্য যিনি করেন তিনি হলেন আল্লাহ। কারণ আমার হার্ট, আমার হৃৎপিণ্ড, এটাকে যদি আল্লাহ স্টপ করে দেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি, পরাশক্তি, কারো ক্ষমতা নাই বেঁচে থাকা, সচল থাকা। ক্ষমতা আছে? আছে ক্ষমতা আছে? তাহলে এক নম্বর বৈশিষ্ট্য পেলাম কি? বৈশিষ্ট্য মুখস্থ করতে হবে। এক নম্বর বৈশিষ্ট্য কি? আমরা বিপরীত থেকে যত কঠিন কঠোর কথায় আসুক না কেন, আমাদের কথাগুলো হবে নরম, সান্ত্বনামূলক। কি মূলক? সান্ত্বনামূলক। দুই নম্বর বৈশিষ্ট্য, গভীর রজনীতে উঠে মালিকের সাথে সম্পর্ক স্থাপনে দুরাকাত নামাজ পড়তে পারি, যে সম্পর্ক সেজদার মাধ্যমে আমরা করব। তিন নম্বর বৈশিষ্ট্যে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু এখানেই শেষ নয়, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহু আকবার। গভীর রজনীতে উঠে নামাজ পড়বে, এখানেই শেষ নয়, জড়সড় হয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, আল্লাহ ও আমার রব, আমি আমার জীবনের শুরু থেকে এ পর্যন্ত এমন গোনা নাই বাদ দেই নাই, গোপনে প্রকাশ্যে রাতের আধারে দিনের আলোতে ইচ্ছায় অনিচ্ছায় এত সব গুনাহ করেছি, তোমার হুকুম আমি ছেড়ে দিয়েছি। আল্লাহ ইসরিফ আন্না আযাব জাহান্নাম, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। কি বলবে? আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে।